ছেলেটা সমবায়ের হত্যার তীব্র নিন্দা জানিয়ে আজকে আমাদের ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি এবং কর্ম ধারণ কর্মসূচি কেন্দ্র গোষ্ঠী কর্মসূচি হিসেবে আমরা তার কর্মসূচি পালন করতে চেয়েছি আমাদের ক্যাম্পাস আমরা নিরাপদ রাখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সকল ক্যাম্পাস চাই সুক্ত হোক সেখানে ছাত্রদের নিরাপদ অবস্থান থাকবে সেখানে যেন মতো আর আর কোনো লাশ না পড়ে আমরা ইন্ডিয়ান সুপ্রিম সরকারের কাছে আজকের এই অবস্থান কর্মসূচির মধ্যে দিয়ে দাবি জানাই আমাদের ভাইয়ের ভাই হত্যার দ্রুত বিচার না করতে পারলে আমরা ছাত্রদল আরো কঠোর কঠোর পদক্ষেপ নিব আমরা তাই এই হত্যার নিঃশংস হত্যার দ্রুত বিচার আমাদের ভাই সাম্যকে যেভাবে নিঃশংসভাবে তার ক্যাম্পাস চত্বরে হত্যা করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং ইন্ডিয়ান সরকারকে আজকের অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের অবস্থান পরিষ্কার করে দিতে চাই সামনে যাতে এই ধরনের কোনো ঘটনা ঘটে না ঘটে আর এই ধরনের প্রতিবাদ হিসেবে এই জুলাই বিপ্লবে বিপ্লবে যারা অগ্র সৈনিক ছিলেন তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে আপনারা জানেন যে সামনে এই ফেজিস্টের চোখকে রক্তচুক্ত উপেক্ষা করে রাষ্ট্রপতি কিন্তু দাপিয়ে দিয়েছেন এবং এই ফেজিস্টকে হটানোর পেছনে তার যে অবদান সেটা মানে বলে ভাষায় প্রকাশ করা মতো না এই অবদান কেউ অস্বীকার করতে পারে না আমরা বলতে চাই যে এই বিগত সময়ে স্বরে রক্ষণ করে যারা রাজপথে ছিল যারা বা জুলাইটি সফল করতে যারা অগ্রণী ভূমিকা রেখেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে একই সাথে এই জিএম গভর্নমেন্টকে এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে যে বাংলাদেশে কোথাও কোনো ক্যাম্পাসে যেন এরকম হত্যাকাণ্ডের ঘটনা বহিরাগতদের দ্বারা আর না